প্লিজ আমার খেলাগুলো খেলো না। কেউ কি বলছে সেটা বুঝতে পেরেছো? গুড। শুধুমাত্র আমি চাই না যে তুমি এসব করো। এসব থেকে বেরিয়ে এসে শুধুমাত্র আরেকজনের জন্য ফোকাস করো, আমাদের উপর ফোকাস করো, কি আমি এই জিনিস।
তোর ব্যাং। প্রভাত এসছে, বলো কেমন আছো প্রভাত? কীভাবে করা? কেমন আছো দিদি? ভালো আছি গো। মোড়ে টাচ করার পর কই এখানে তো আসছে না কিছুই। তুমি যেমন আছো আমি তেমন আছি। কোথায় শুরু করতে পারলে না তো? আমি তো সেটাই দেখছি। এই মোড়ে টাচ করার পরে হচ্ছে এখানে ক্লোজ করলাম, কই হলো না তো। তোর কি খেলে বলো? মুড়ি খেয়েছি গো। ওই সাথী ভাই, ওই তুমি যেভাবে বললে ওই সব কিছু সেট করার পর প্রথমেই যে করতে হয় বললে নাকি, ওটাতে গেলাম, যাওয়ার পরে আমি হচ্ছে টাইম টাইম সব সেট টেট করে তারপরে গিয়ে করলাম। 2 নম্বর, তুমি লাইভটা কেটে দাও, আবার চালু করো বলে দিচ্ছি, দাঁড়াও। তুমি আমাকে ওই কি দেখাও ওটাতেই।